আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো মক্কা শহর। তো মক্কা শহর দেখার আগে আপনাদের দেখাচ্ছি আমাদের যে হোটেলটি ভীষণ সুন্দর। এই যে দেখেন, সর্বপ্রথম দেখাচ্ছি খুব সুন্দর একটি টিভি এবং রুমটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। এই যে তিনটা বেড আছে এখানে, চারটা বেড, বেডগুলো ভীষণ সুন্দর। আর সবচেয়ে যেটা বেশি সুন্দর এটা আমি এখন আপনাদের দেখাবো জানালা দিয়ে, তাহলে দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। ওয়াও, অসাধারণ একটি দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। দৃশ্যটি সত্যি ভীষণ অসাধারণ। এটি হলো মক্কা শহর। মক্কা শহরটি ভীষণ সুন্দর। রাতের মক্কা শহর আপনাদের আজ দেখাবো, আমি ঘুরে ঘুরে দেখাবো। তবে আমার হোটেলের জানালা থেকে ভীষণ সুন্দর দেখাচ্ছে। আসলে আপনাদের কেমন লাগছে আমি জানি না, আশা করি ভালো লাগবে। এবং দিনের ওয়েদারও এটি আমি আপনাদের দেখাবো। আজ আপনাদের দেখাবো রাতের মক্কা। আশা করছি দেখবেন, দেখলে ভালো লাগবে। এগুলো হচ্ছে আমাদের হোটেলের কক্ষ। আমরা এখন সামনের দিকে যাচ্ছি লিফটে, লিফটে করে নিচে যাব। এই হোটেলটি বিশাল বড় একটি ভবন। লিফটে পুশ করে দেখি লিফট কোথায় আছে। লিফট বন্ধ, কেন বন্ধ জানি না। না বন্ধ না, লিফট আসবে এখন, অপেক্ষায় আছি। লিফট আসলে আপনাদের পুরো মক্কা শহরটি ঘুরে ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। আমাদের লিফটে ওপেন হয়ে গিয়েছে। এখন আমরা যাব হলো গ্রাউন্ড ফ্লোরে যাব। এখানে কোথায় আছে গ্রাউন্ড ফ্লোর? B1 B2। আচ্ছা, আমি জিতে প্রেস করছি, এখন এটা 13 তলার মধ্যে আছে, আস্তে আস্তে নিচে যাচ্ছে। আমরা হোটেল থেকে বাইরে হচ্ছি। আজ আমি আপনাদের কথা দিয়েছিলাম যে পুরো মক্কা শহরটি ঘুরে ঘুরে দেখাবো। এইটি হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত হোটেলটি, যেই হোটেলে আমরা বর্তমানে আছি। ওমরা করার জন্য এসেছিলাম। হোটেলটি ভীষণ সুন্দর। আর এটা হলো মেন হাইওয়ে রাস্তার পাশে। এর পাশেও বেশ কয়েকটি বড় বড় ভবন আছে, এগুলোও হোটেল। আসলে এখানে হোটেল অনেক, হোটেলের ব্যবসাগুলো অনেক ভালো চলে। ইনশাল্লাহ আমি এখান থেকে আপনাদের ওই দিক পর্যন্ত ঘুরে ঘুরে দেখাবো। আশা করছি সে পর্যন্ত আপনারা আমার সঙ্গে থাকবেন। রাস্তার মাঝখানে বিশাল বড় একটি গাছ, এটা হলো 3 লেনের একটি রাস্তা। এটা হলো মাঝখানের রাস্তা, দেখতে পাচ্ছেন ওইদিকে ভবন এবং ওইদিকে খুব সুন্দর একটা মসজিদ আছে। আসলে এই রাস্তাটি সবসময় মানে ব্যস্ততম একটি রাস্তা। হ্যাঁ, ব্যস্ততম রাস্তায় আপনাদের দেখাচ্ছি। তবে আমার কাছে ভীষণ ভালো লাগছে এই শহরটি দেখে, কারণ বিশাল বড় বড় ভবন এবং গাড়ি ঘোড়া সব সময় চলছে, খুবই ভালো লাগছে। আর সবচাইতে বড় কথা হলো আমি ঢাকার মতো ফিল পাচ্ছি, মানে বাংলাদেশে এরকম গাড়ি ঘোড়া সবসময় চলতো। তবে বাংলাদেশ আর সৌদি আরবের মধ্যে পার্থক্য হলো, এই যে দেখেন এখানে খেজুর গাছ থাকলে আপনার বুঝবেন যে এটা হয়তো আপনার সৌদি আরব। তো যাই হোক, কথা না বলে আপনাদের ওই পারটা একটু ঘুরে দেখাবো।
আপনারা দেখতে পাচ্ছেন আমি ঠিক রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আপনাদের সামনে কথা বলছি এবং আপনাদের ভিউগুলো দেখাচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আসলে মক্কা শহর সত্যি অসাধারণ। এখান থেকে মাত্র 5 মিনিট গেলেই মক্কা, যেখানে ওমরা করার জন্য বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মুসল্লি আসে। এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি আরও একটি মসজিদ। মসজিদটি ভীষণ সুন্দর। এই যে মিনারটি দেখেন, রাস্তার ওই পাশে, এটা হলো ছোট মসজিদ। সম্ভবত সাপ্তাহিক যে শুক্রবার এই জুম্মার নামাজটি হয় না। এখানে রাস্তার মধ্যে খুব সুন্দর ম্যাপ দেওয়া আছে, কোন দিকে কোন দিকে যেতে হবে। আর এই যে মসজিদটি দেখেন, মসজিদটি ভীষণ সুন্দর। দূর থেকে দেখেছিলাম, এখন আস্তে আস্তে কাছে যাচ্ছি, কাছ থেকে দেখাচ্ছি আপনাদের মসজিদটি। এখানে দেখেন রাস্তার মধ্যে খুব সুন্দরভাবে বর্ণনা দেওয়া আছে। আপনারা যারা ওমরা করতে যাবেন সোজা এবং জেদ্দাও ওই রাস্তা, এবং সবগুলো ভালো মতো দেওয়া আছে এখানে। আপনার রাস্তা যদি ভুল হয়ে থাকে এটি দেখলে অবশ্যই আপনাদের আর ভুল হবে না। এই যে সেই মসজিদটি আপনাদের দেখাচ্ছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর না মসজিদগুলো। সৌদি আরবের মসজিদগুলো একটু ভীষণ সুন্দর হয়। আর এখানকার যে শপিং মলগুলো আপনাদের দেখাচ্ছি, শপিং মলগুলো সাধারণত সারা রাত খোলা থাকে, কারণ এটা হলো ব্যস্ততম একটা রাস্তা। আর পাশে দেখবেন যেগুলো দেখতে পাচ্ছেন বড় বড়, এগুলো হোটেল, কারণ হোটেলের ব্যবসাগুলো জাঁকজমকপূর্ণ হয়। এজন্য জাঁকজমকপূর্ণ হয় কারণ এখানে প্রতিনিয়ত বিশ্বের বিভিন্ন জায়গা থেকে মানুষ ওমরা এবং হজ করার জন্য আসে, তাই হোটেলগুলো সবসময় ব্যস্ততার ভিড়ে, মানে ব্যস্ততা থেকে যায় আর কি। আমি হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এসেছি, আমি আর ওইদিকে যাব না, কারণ ওইদিকে বিশাল বড় একটি পাহাড় আছে। আর রাস্তার ভিউগুলো দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ ভীষণ সুন্দর। এখানে বড় বড় শপিং মল, বড় বড় হোটেল আছে। এটাই সেই মসজিদ, যে মসজিদটি ভীষণ সুন্দর আপনাদের দেখিয়েছিলাম। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। আর যদি কোনো তথ্য কিংবা কোনো প্রশ্ন কিংবা ইনফরমেশন থাকে অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন। আমরা এখন ওই দিকটা আপনাদের দেখিয়ে নিয়ে আসবো। এই মসজিদটি এত আপনাদের বারবার দেখাচ্ছি কেন, আমার ভীষণ ভীষণ ভালো লাগছে, আমার ভীষণ ভালো লাগছে আসলে এত সুন্দর মসজিদ। আর রাস্তাঘাটগুলো দেখেন কত সুন্দর, কত সুন্দর, একবারে পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। এখানে কোনো যানজট নেই যে বাংলাদেশের মতো, কারণ যে যার পথে সে সে যাচ্ছে। এই রাস্তাটি সবসময় ব্যস্ততম একটি রাস্তা। এখানকার দেখেন এই যে দোকানপাটগুলো সারা রাতেই খোলা থাকবে। সৌদি আরবের একটি বিষয় হলো সারা রাতে দোকানপাটগুলো খোলা থাকে। ওই যে একটা বড় একটি ভবন, বড় একটি ভবন বলতে ওটা হোটেল। এখানে যত বড় বড় ভবনগুলো দেখছেন এগুলা সবগুলোই হোটেল, কারণ এখানে হাজিরা আসে হজ করার জন্য, উমরা করার জন্য অনেকে আসে, তারা থাকার জন্য এখানে হোটেলগুলো সাধারণত বুকিং নিয়ে থাকে।
আমি মূলত সৌদি আরবে মক্কায় এসেছিলাম ওমরা করার উদ্দেশ্যে। সেজন্য মূলত ভাবলাম যে বাসায় হোটেলে বসে থাকতে থাকতে একটু বিরক্ত, ভাবলাম আপনাদের জন্য একটি ভিডিও করে নিয়ে যাই। বড় বড় ভবনগুলো দেখতে পাচ্ছেন। আর এখানে একটা বিষয় আমার কাছে ভীষণ ভালো লেগেছে, সেটা হলো কারেন্টের যে সুব্যবস্থা। হ্যাঁ, এখানে কারেন্ট এতটাই ভালো, আসলে যেটা মানে ভালোর শেষ বলে শেষ করতে পারবো না। কেন কথাগুলো বললাম, এই জন্য কথাগুলো বলার কারণ হলো আপনার এখানে আমি কোনোদিন দেখলাম না যে লোডশেডিং হয়েছে। তো লোডশেডিং কোনোদিন আমি দেখলাম না, সব সময় কারেন্ট থাকে। আর এই যে দেখেন, যদিও একটু যানজট হয়ে থাকে, গাড়িগুলো কিন্তু সারিবদ্ধভাবে থাকে। আর এখানে একটা বিষয় আপনারা হয়তো পেয়েছেন কিনা আমি জানি না, এখানে আপনার লোডশেডিংয়ের বিষয়টা ভীষণ ভীষণ কম যেমন, এবং অন্যদিকে আমি আপনাদের বলবো একটা বিষয়, সেটা হলো যে এখানকার আইন কানুন নিয়ম শৃঙ্খলা ভীষণ ভালো। কারণ এখানে অনেক গাড়ি ঘোড়া দেখতে পাচ্ছেন, কিন্তু আপনার পর্যাপ্ত ওভাবে আপনার কিন্তু কখনো লাউডলি হর্ন বাজা দেখেননি, তাই না? যানজটে আটকা পড়ে থাকলেও তারা কিন্তু এভাবে বাংলাদেশের মতো প্যাঁ পোঁ এভাবে আওয়াজ লাউডলি তারা দেয় না। জানি না আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ছোট্ট পরিসরে আপনাদের মক্কা শহরটি একটু ঘুরিয়ে দেখালাম। আরও পরবর্তীতে যদি আপনারা আরও ভালো কিছু দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে, সে পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।